নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন কিছু টপিকস নিয়ে এসেছি যেটা আপনাদের ভালো লাগবে, যেটা আপনারা জানেন কিছুটা, কিছুটা হয়তো জানেন না, কিছুটা সংশয়, কিছুটা সন্দেহ, এইসব নিয়েই এই ভিডিওটা, যেটা আমাদের মহাপ্রভুকে নিয়ে। মহাপ্রভু খুন হয়ে গিয়েছিলেন নাকি বিলীন হয়ে গিয়েছিলেন নাকি সমুদ্রগর্ভে তলিয়ে গেছিলেন, এই সব নিয়ে এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর জানেন তো, এখন না কোনো কিছু নিয়েই যেন ভিডিও করতে খুব একটা মন চায় না, তবুও পারি না নিজের চরিত্রকে বদলাতে, পারি না যুগের সঙ্গে তাল মিলিয়ে রাস্তায় এমনভাবে নাচতে যে লোকে দেখবে আর প্রচুর ভিউ হবে। আজকাল তো পাগলের মতন যে ভিডিওগুলো, সেগুলোতেই লোকের ভিড় যেন একটু বেশি, যেগুলো সাধারণ সভ্য ভদ্র মানুষরা কিন্তু একদমই দেখতে পছন্দ করে না। তো আমি জানি যে খারাপ ভিডিও দেখার লোক হয়তো একটু বেশি, তাই বলে ভালো ভিডিও দেখার লোকও কিন্তু কম নয়, কারণ পৃথিবীটা এখনও চলছে শুধু কিছু ভালো মানুষের জন্য। সেটাই আমার বিশ্বাস, সেই বিশ্বাস থেকেই আমার এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রায় 450 বছর আগের কথা, নদিয়ায় এক সন্ন্যাসী গান গাইতে গাইতে সেদিন ঢুকেছিলেন পুরীর মন্দিরে। তারপর আর তার দেখা নেই। এরপর আর কেউ নাকি তার দেখাই পাননি। তিনি বিলীন হলেন কোথায় গৌরাঙ্গ ঘিরে, সেটাই তো রহস্য। অনেকের ধারণা ওই দিনই মাত্র 48 বছর বয়সে মৃত্যু হয়েছিল তার। কেউ কেউ প্রশ্ন তোলেন ওই দিনটিতেই নাকি তিনি খুন হন। আবার অনেকে তার মৃত্যুর বদলে অন্তর্ধান শব্দটাই ব্যবহার করতে চান, কারণ মহাপ্রভু তো সেই দিনটির পর থেকে হারিয়ে গিয়েছিলেন, কেউ তো তাকে আর কখনো দেখতে পাননি। সেক্ষেত্রে তার মৃত্যু অথবা অন্তর্ধান ঘিরে একটা অজানা রহস্য বা মিথ যাই বলি না কেন কাজ করছে। আশ্চর্যের কথা, ওই সময় থেকে 450 বছর বাদে সেই রহস্য ভেদ করতে গিয়ে কহা গেলে তোমা পাই নামক চৈতন্য অনুসন্ধানী গ্রন্থের লেখক জয়দেব মুখোপাধ্যায়ও 1995 সালের 17ই এপ্রিল অস্বাভাবিকভাবে মারা যান। অন্তর্তদন্ত বলছে জয়দেববাবুও নিহত হন। শ্রী চৈতন্যকে ঘিরে মিথ অনেক রকম, যেমন বর্তমানে পুরীর নীলাচল নামে যে অঞ্চল পরিচিত, সেখানেই কৃষ্ণ নাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান, আর সেই পথে বিলীন হন মহাপ্রভু। তারপর থেকে ওই অঞ্চলের নাম নীলাচল। আবার শোনা যায় যে চৈতন্যদেব নাকি জগন্নাথের মূর্তিতে লীন হয়েছিলেন। আবার কেউ কেউ বলেন নগর সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, আর সেই থেকেই তার পায়ে সেপ্টিসেমিয়ার এবং মৃত্যু। যদিও মতান্তরে বলা হয়ে থাকে যে ইটের টুকরো নয়, পায়ে কাঁটি ঢুকে যাওয়াতেই সেপ্টিসেমিয়া আর তার জেরে মৃত্যু।
কৃষ্ণের সঙ্গে মহাপ্রভুকে মিলিয়ে দিতে দুজনের মৃত্যুতেও মিল টানার একটা অভিপ্রায় রয়েছে এমন মিথের পিছনে। কারণ মহাভারতে ব্যাধের ছোড়া তীর লেগেছিল কৃষ্ণের পায়ে, আর তার থেকে মৃত্যু হয়েছিল যশোদানন্দনের। হজম হয়নি একথা চৈতন্য গবেষক ডক্টর মুখোপাধ্যায়ের। 10 বছর অনুসন্ধান করে একটি বই লিখেছিলেন, কহা গেলে তোমা পাই। তারপর থেকেই ক্রমাগত হুমকি আসতে থাকে উড়িষ্যার বিভিন্ন মহল থেকে। ঘটনার 10 দিন আগে তার পুস্তক প্রকাশকে চিঠিতে জানিয়ে দিয়েছিলেন, সব তথ্য দু একদিনের মধ্যে এসে যাবে, তারপরেই দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি পাঠিয়ে দেবেন। আর এই 10 দিন আর শেষ হয়নি। দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকে ঘিরে পৌঁছানোর আগেই জয়দেববাবুর মৃত্যু হয়। আর ঠিক তার 5 বছর পর পুরী শ্রী জগন্নাথ মন্দিরের সংস্কার কার্য চলার সময় হঠাৎই গর্ভগৃহ থেকে উদ্ধার হলো একটি আস্ত নরকঙ্কাল। দৈর্ঘ্যতে যা ছিল প্রায় 6 ফুটের কাছাকাছি। গর্ভগৃহে কঙ্কাল চারিদিকে হৈ হৈ পড়ে গেল, কিন্তু কার দেহাস্থি এটি পরীক্ষা করে জানা গেল মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘাঙ্গী এবং মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় 500 বছর আগে। শুরু হলো জল্পনা, তবে কি মন্দিরে ঢোকার পর মহাপ্রভু আসলে খুন হয়েছিলেন? দেবমূর্তির সাথে তার বিলীন হয়ে যাওয়াটা নিছকই একটা রটনা। একালের গবেষকদের প্রশ্ন, কেন তিনি একাকী জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন যখন বিগ্রহগুলি সেই সময় গুন্ডিচা মন্দিরে ছিল? তাহলে কি তারই কোনো ঘনিষ্ঠ পার্ষদ জুরাসের ভূমিকা নিয়েছিল? লোচন বলেছেন, প্রভু যখন একাকী মন্দিরে প্রবেশ করলেন তখন দুয়ারে নিজ লাগিল কপট। জগন্নাথ মন্দিরের ওই বিশাল বিশাল দরজাগুলি কিভাবে নিজেই লেগে গেল তা একমাত্র জগন্নাথ দেবই বলতে পারবেন। গবেষকদের মতে সেই সময় মন্দিরের ভেতরে যারা ছিলেন তারাই চট করে দরজা বন্ধ করেন। তা যদি না থাকতো তাহলে পিছনে পিছনে তার ভক্তরা যখন গুচাহ কপাট প্রভু দেখি বড় ইচ্ছা বলে দরজা ধাক্কাধাক্কি করছেন, তখন নিজে লেগে যাওয়া কপাট খুলে গেল না কেন? শ্রী চৈতন্যের সঙ্গে ছিলেন গদাধর। বৃন্দাবন দাস ঠাকুর তার অপ্রকাশিত চৈতন্য ভগবতের অবশিষ্ট অংশে বলেছেন, আচম্বিতে গদাধর হইল অন্তর্ধান। কিভাবে গদাধর আচমকা অন্তর্নিহিত হলেন? তার তো অন্তর্নিহিত হওয়ার কথা ছিল না। তাহলে কি অন্ধকার মন্দিরে লুকিয়ে থাকা শত্রুর দল তাকেও গুম করে দিয়েছিল? সাম্প্রতিক আবিষ্কৃত ওড়িয়া কবি বৈষ্ণব দাসের পুঁথিতে আছে, রাত্রি 10 দণ্ডের সময় চৈতন্যের মৃতদেহ গরুর স্তম্ভের পিছনে পড়েছিল। এটা নাকি তিনি নিজের চোখে দেখেছেন। এই যে প্রায় সমস্ত পণ্ডিত বলছেন শ্রী চৈতন্যকে হত্যা করা হয়েছিল, স্বভাবতই প্রশ্ন ওঠে কে হত্যা করেছিল চৈতন্যকে? পণ্ডিতদের মতে এই ঘৃণ্য কাজের দায়িত্ব ছিল জগন্নাথ মন্দিরের দ্বাররক্ষী বাহিনীর তৎকালীন প্রধান দলপতির ওপর। তার নাম ছিল দীনবন্ধু প্রতিহারী। সে নাকি বুকের ওপর বসে গলা টিপে শ্বাসরুদ্ধ করে মেরেছিল প্রভুকে। এখন প্রশ্ন হলো, চৈতন্যের শবদেহটা কিভাবে বা কোথায় হত্যাকারীরা পাচার করলো? পুরীর ভারত সেবাশ্রম সংঘের প্রাক্তন কর্মসচিব স্বামী অভিবানন্দজির মতে মহাপ্রভুর দেহটিকে মণিকোঠার রত্নবেদীর নিচে সমাধিস্থ করা হয়েছিল। ডক্টর দীনেশ সেনের ধারণাও তাই। জয়দেব মুখোপাধ্যায়ের মতে কৈলি বৈকুণ্ঠ অথবা তোটা গোপীনাথের মন্দিরে সমাধি দেওয়া হয়েছিল। বিখ্যাত ঐতিহাসিক ও চৈতন্য বিশেষজ্ঞ পদ্মশ্রী সদাশিব রথ শর্মার মতে তোটা গোপীনাথের বাঁধানো উঠোনের বাম পাশ ঘেঁষে যে দুটি ছোট তুলসী মন্দির আছে তার অপেক্ষাকৃত পুরনোটি হল চৈতন্যের সমাধি মন্দির। ডক্টর সেনের লেখা চৈতন্য অ্যান্ড his age গ্রন্থ থেকে জানা যাচ্ছে, চৈতন্যের মৃত্যুর সঙ্গে সঙ্গে দীর্ঘ 50 বছর পর্যন্ত বাংলাদেশে উৎকলে বৈষ্ণব সম্প্রদায়ের সমস্ত রকম প্রচার, এমনকি ন্যূনতম কীর্তন গান পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। তাহলে কি এসব তথ্যের প্রামাণ্য দলিল হাতে এসে গিয়েছিল জয়দেববাবুর, আর সেজন্যই তাকে বেঘোরে প্রাণ দিতে হলো? শোনা যায় অনেক বিদগ্ধ মানুষ, এমনকি মা আনন্দময়ী অবধি তাকে এই অনুসন্ধান থেকে বিরত হতে বলেছিলেন। কিন্তু কেন? এই কেন সদুত্তর আজও পাওয়া যায় না। আজ মহাপ্রভু চৈতন্যদেবের কথা খুব মনে পড়ল, তাই আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই মনটা ভীষণই খারাপ হয়ে যায় এইগুলো পড়লে পরে, তো তাও মনে হলো যে আমি যখন পড়েছি আপনাদের সামনে সেটা শেয়ার করি। এগুলো সব তথ্য সমৃদ্ধ কি বলবো খবর, যেগুলো জানলে মনে হয় আপনাদের সামনে শেয়ার করি, তাই শেয়ার করলাম। জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থাকবেন।